আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এলাম তাঁতকুটির চ্যানেলের পক্ষ থেকে একটি দারুণ ভিডিও নিয়ে। তো আজকে কিন্তু খুবই সুন্দর পাকিস্তানি ব্র্যান্ডের জাভেদ জুবাইরের কিছু luxury কাজ করা বারিশ শাড়ি দেখাবো। এগুলো সম্পূর্ণ পার্টি ওয়্যার, খুবই চমৎকার করে সাজানো পুরো শাড়িটা। দেখুন পাড়ের অংশে কিন্তু খুব সুন্দর করে রিয়েল স্টোন করা রয়েছে, যেগুলো আপনার কখনো কালো হবে না, একদম real stone, diamond cut stone যেগুলো। আর পুরো শাড়িটা জুড়ে কিন্তু আপনার বারিশ সুতার কাজ করা, সম্পূর্ণ শাড়িতে কাজ করা অরিজিনাল পাকিস্তানি জাভেদ জুবাইরের ব্র্যান্ডেড একটা শাড়ি, খুবই চমৎকার। আজকে এই ভিডিওতে যারা দেখবেন তাদের জন্য একটা অফার প্রাইস থাকছে, অফার প্রাইসটা আমি বলে দেবো। তো এটা হচ্ছে আপনার অনিয়ন কালারের মধ্যে একটা শাড়ি দেখালাম। এখন আমরা চলে যাব ব্ল্যাক কালারের উপর। তো এই ডিজাইনটার মধ্যে চারটা কালার থাকবে, চারটা কালারে কিন্তু দেখার মতো। যারা আপনার ব্ল্যাকের মধ্যে ম্যাচিং সুতার কাজ এবং ম্যাচিং স্টোনের কাজ চাচ্ছেন তারা কিন্তু এই শাড়িটা নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর, খুব চমৎকার। পুরো শাড়ির পাড় জুড়ে কিন্তু আপনার একটা কাটওয়ার্ক রয়েছে, ম্যাচিং সুতা এবং ম্যাচিং স্টোনের কাজ করা, রিয়েল স্টোন যেগুলো, খুবই সুন্দর luxury স্টাইলের কাজ পুরো শাড়িটা জুড়ে। প্রত্যেকটা শাড়ির সাথে আপনার ব্লাউজ পিস রয়েছে, ব্লাউজ পিসের কাজ থাকবে। আমি ব্লাউজ পিসটা আপনার দেখিয়ে দিচ্ছি। ভাই ব্লাউজটা একটু দেখিয়ে দেন। এই যে ব্লাউজটাই ম্যাচিংটা দেখিয়ে দিচ্ছি। ব্লাউজ পিসের আপনার হাতা এবং ব্যাক সাইডে কাজ থাকবে। ওকে, এখন আমি আপনাকে দেখাবো আরেকটি কালার। মোট চারটা কালার থাকবে এই শাড়িতে। খুবই সুন্দর দেখার মতো পাকিস্তানি বারিশ কাজের শাড়িগুলো পাচ্ছেন মাত্র নামমাত্র দামে, অফার প্রাইসে পেয়ে যাবেন আপনারা তাঁতকুটির চ্যানেলের পক্ষ থেকে। জাস্ট ওয়াও, খুবই চমৎকার luxury স্টাইলের কাজ করা। এটা হচ্ছে ডিপ পেঁয়াজ কালার। যারা একটু ডিপ অনিয়ন কালারের মধ্যে চাচ্ছেন তারা কিন্তু এই শাড়িটা নিয়ে নিতে পারেন। দেখুন কত সুন্দর রিয়েল স্টোনের কাজ করা, চমৎকার দেখার মতো। তো এটা হচ্ছে আপনার তিনটা কালার দেখালাম। এখন লাস্ট ওয়ান কালারটা দেখাবো, আর এটার অফার প্রাইসটা থাকছে। এই শাড়িগুলো আপনারা নর্মালি কোথাও পাবেন না, যদিও এই শাড়িগুলো আমরা যারা এই ভিডিও থেকে দেখবেন তাদের জন্য একটা অফার প্রাইস রয়েছে। এগুলো আমরা বিক্রি করি সাড়ে চার পাঁচ হাজার টাকা করে, বাট আজকে এই ভিডিও থেকে যারা দেখবেন তারা পেয়ে যাবেন মাত্র দুই হাজার দুইশো টাকা। I mean বাইশশো টাকা হলে পেয়ে যাবেন এই সুন্দর সুন্দর শাড়িগুলো, luxury কাজ করা পার্টি শাড়ি, সম্পূর্ণ পাকিস্তানি বারিশ কাজ করা জাভেদ জুবের ব্র্যান্ডেড শাড়িগুলো পেয়ে যাবেন মাত্র বাইশশো টাকায়। তো চারটা কালার, চারটা কালার আমি শো করে দিচ্ছি। আপনাদের যে কালারটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে হবে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে যারা দেখছেন তারাও পারচেস করতে পারেন। তো আমি নাম ঠিকানা শো করে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের শপ নেম তাঁতকুটির ও রেখমনা শাড়ি, নূর ম্যানশনের দ্বিতীয় তলায় চলে আসতে হবে আমাদের শপে। আর অবশ্যই যারা শাড়িটা পারচেস করবেন তারা আমাদের ভিডিও স্ক্রিনশটটা নিয়ে আসবেন, তাহলে সহজে আপনাদেরকে এই অফার প্রাইসে দিয়ে দিতে পারবো। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।